দর্শক, আজকে চমৎকার দুইটা লোহা কাঠের ঘর দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর কাঠের ঘর। এই ঘরগুলা চাইলে আপনি রেডিমেড কিনে কিন্তু আপনার যে কোনো জায়গায় বসাতে পারবেন। সিরাজ ভাই, এটা সোয়াতলা ঘর, দেড়তলা না?
এটা দেড়তলা ঘর।
এটা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের।
এটা কয় রুম হবে?
এটা এটা যদি রুম বানাইলে ছয় রুম হবে, কিন্তু নিচে চার রুম, উপরে একটা বড় রুম রেখে দিই আমরা, পাঁচ রুম হয়।
পাঁচ রুম। আমরা যদি একটু ভিতর দিয়ে দেখাই দিই, এটার কাজ প্রায় চলতেছে শেষের দিকে না?
হ্যাঁ, এটা নিচে ফ্লোরের কাজ বাকি আর সব কমপ্লিট।
আচ্ছা, বারান্দা, এখানে বারান্দায় দুইটা রুম, ভিতরে দুইটা রুম, উপরে একটা বড় রুম করা যাবে।
বড় রুম করা যাবে, ছয়টাও চাইলে করে দেওয়া যাবে।
পাঁচটা অথবা ছয়টাও চাইলে করা যাবে। ওকে, এটার দাম কত রাখবেন?
এটার দাম রকম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে যে ঘরটা দেখছি ভাই,
এটা সোয়াতলা ঘর, এটা উপরেও থাকা যাবো, সিঁড়ি আছে, নিচে তিন রুম করা আছে, নিচে চার রুম করা করে দেওয়া যাবো কাস্টমার যদি বলে।
ওকে, এটার দাম কত?
এটার দাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার টাকা। দেখেন একদম আপনারা উঠাই দিবেন।
বাংলাদেশের যে কোনো দেশ থেকে উঠাই দিয়ে আসুন। হ্যাঁ, একে উঠাই দিয়ে আসুন নিয়া।
ওকে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলেই আমার ঠিকানায় আসতে পারবো এবং কথা বলতে পারবো।